হ্যালো, শান্তি নেই, কত কত ফোন চলে আইছে। দাঁড়া দাঁড়া, একটু লাইনে তো, লাইনে তো, লাইনে তো। হ্যালো আপা, হ্যাঁ এটা আপনারই ফোন, আপনারই ফোন, ঠিকই ধরে। আমি কিটা? <laughs> আমি রুইতন। না আপা, আমি মোবাইল চুরি করে নিয়েছি আপনার এটা, ওই বাসের মধ্যে নিয়েছিলাম। না আপা, ফোনটা দেওয়া যাবে না, না আর খুব পছন্দ হয়েছে ফোনটা আপা। কত থেকে কিনেছিলেন আপা? ভাই কি করে, ভাই কি করে? তাহলে তো বড় লোক মানুষ, ফোনটা কিনে নেন। আমাকে এই 30,000 টাকার ফোন দিয়ে কি করবেন? এবার লাগবে না আপা, দেওয়া যাবে না। আর শোনেন, আমি সিমটা কিন্তু বন্ধ করতে পারি না, আর সংযোগ মধ্যে পাওয়া যাবে না। ঠিক আছে তাই আমি বহুত ব্যস্ত লোক তো। আর যাই হোক, ওই ফোন আসছিল দিছিল, তুই আমার এসেছিল কি করতে বললাম না। ওদিকটা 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 কথা কারণে যাস নি। ওই ফোন দিছিল, ওই এক আপা ফোন দিছিল, ফোনটা জরুরি কায়দায় ফেরত চাইতো, তা আমি তো জানি তার ফেরত দিনে ভালো করে তুমি জানো। তোমার ফোনটা তো আমি নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাত 12টার পরে সালাম তো ফিরিয়ে তোর কইছে না তো অধিক বারবার কি বাল ধো নাই তুমি।
তুমি অতগুলো প্রেম করো, আমার একটু প্রেম করা দিলে কি হয়?
কথা তো তোর গুতে জ্বলায়, কথা কাকে না প্রেম করবি তার তো সাইজ দিয়েছিস, ও সাইজ করে প্রেম করে, তোর সাইজ করে প্রেম করে খাজা খাটাল সাইজ বাইজ কুমায় একদম সিলিং বডি সিলিং কর। আমার মধ্যে রে মারে মা স্মার্ট হ, মেয়ে মানুষের অভাব নেই।
না, আমার একটু স্বাস্থ্য ভালো, তাই কি হয়েছে? তাহলে প্রেম করা যাবে না? কিসের স্মার্ট? এর সাথে স্মার্ট হয় কেমন?
পাগল আমি বুঝবো কি? পাগল তো ওইটা কই দি তুই কি লুঙ্গি পরেছিস, পরেছিস এক গেঞ্জি পরেছিস, স্যান্ডেল এক কালার আর এক কালার এক। এ দিলি কেউ কি আসবি নাই? তুই একটু ভালো পোশাক আশাক পরবি আমার মতোই যা, এর একটু ভালো পোশাক আশাক পরি আয়, পড়া যাবে না এটা যা। এই চশমা তো চশমা আছে, চশমা নিয়ে যা আম্মা দেখো।
তাহলে আমি স্টাইল নিয়ে আসে প্রেম করা দিবা রে? তাহলে আমি লুঙ্গি মুঙ্গি পাল্টাই আসি।
আচ্ছা যা, তুই পাল্টা পাল্টায় পাল্টা পাল্টায় ডিস্টার্ব করিস না। আজকে বহুত কথা মতো ছিল, তোর সঙ্গে কথা মতো করতে পারলাম না।
রাত আজকে তোর একটা লাইন না করে আমার কোনো কথা হবে না। শেফালি মদিনা যারা আছে লাইনে থাক, সমস্যা নেই। তোর আজকে এটা করা দেবো, যা।
তাহলে আমি হ্যান্ডসাম হয়ে আসি, লুঙ্গি মুঙ্গি পাল্টা আসি, জুতো মুতো পরে আসি।
যা।
ও জরিনার জরিনার রাগু রাগ লাগলো আমার গায়ে।
কথা কতি কতি পাগল হয়ে গেলাম। অডিও কল। হ্যালো, এটা কারিশমা? ওই আসি, চৌধুরী বাড়ির সামনে আসি। হয় দাদা দাদা, একটু একটু লাইন লাইনে থাকো। আর কি ভিডিও করলে ফোন দেয়। হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন দেওয়া আছে তোমার আজকে। আমার কিরম লাগতেছে? কল হোল্ড রাও, হোল্ড রাও, হোল্ড রাও। এটা মিউট করে নি, মিউট না করলে তোর বিপদ। হ্যাঁ, তোমার তো আগা গোড়া সুন্দর লাগে। শাড়ি কার তোমার মাত্তা না কাত্তা হইতেছে, বেশ বেজায় লাগতেছে। আচ্ছা দাঁড়া এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার ফোন দিচ্ছে, আবার ফোন দিচ্ছে, আবার ফোন দিচ্ছে। হ্যালো, আমি খালুর সাথে কথা করছি তো, খালুর সাথে। খালু আমার লাইনই ভিডিও বলে লাইনই দিয়েছে, খালার সাথে কথা করছি। তুমি একটু পরে ফোন দাও, ঠিক আছে? শোনা, এই তো লোক বুঝেছো না, আবার SMS আসতেছে। কোন দিক থেকে আরা গেলাম, সে মুটু গেল ওখানে রে, এই একা তো পাইরে দিচ্ছি না আমি। মানুষের জীবনে একটা প্রেম আসে না, আমার তো মিনিটে মিনিটে প্রেম আসে। এতগুলো প্রেম, 1 2 3 4 5 6 7 8টা সাল আছে রানিং, আর কত চালাবো, ভাল লাগে না এসব করতে করতে। এতগুলো প্রেম আমার জীবনে কেন এসেছে আমি তো নিজেই বুঝিনি। I love you two, ঠিক আছে।
আমরা একটা দূরে প্রেম করতে পারি না কাকা, এত ঠিক প্রেম কেমবা করে গো কাকা? আমরা কই একটা করা যদি দেয় না গো কাকা। আর 20-30টা মোবাইল পায় কনে ও, চুরি টুরি করে নাকি? এত ঠিক ফোন পায় কনে? কেবল দেখালাম 20টা ফোন নিয়ে বসে রয়েছে, আমরা তো একটাও পাইনি।
আরে বাপু, এমন এক পিস পয়দা করেছি তা এই মহল্লায় খুঁজে পাবি না।
ঠিকই কইছো কাকা, গ্রামের মানুষ কোন সময় ধরে বাইরে শুরু করবে না, ঠ্যাং থাকবে না গাছের তলায় আর হাত থাকবে না ওই 250 মিটার হাসপাতালে। তুমি কি জানো?
এটা আমি জানি যে ওর হাত থাকবে এক জায়গায়, পা থাকবে এক জায়গায়, বডি থাকবে ওই পাট খাতে। তাও বাপ, তারপর একটু বুঝ তুলতে একটু মানুষ করা যায় না, একই সাথে তো বেড়াইস, একটু দেখ দিন কিছু করা যায় নাকি।
বৃষ্টি বাদলা আসতেছে, আকাশের ভাব খারাপ, চলো বাড়ির দিক যাই। সে বড় বাইকের নিয়ে এক জায়গায় বস পানে, ঠান্ডা মাথায় বুঝাই দিবানে। আমাকে কথা তো আবার শোনে না, আমরা ছোট মানুষ।
চাচা, খালি বাড়ি যায় ওই সন্ধ্যাবেলা চার দোকানে বসে তোমার ছাগলরে বুঝো মানে যদি না বসে চাচা, দুটা ছাগল পাল লাগাই একটু ঘাই গুঁতো দিয়ে দিবা রে, পরে ঠিক জায়গায় চলে আসবে না। চাচা কি করছো?
আচ্ছা তাহলে দেখ কি দিয়ে কি করা যায়।
আজকে প্রেম করেই ছাড়বো।
What the hell? Oh my God, no way. Yeah.
আশপাশা খেলবো রে সাপ, আশপাশা খেলবো রে সাপ, ও সামরে তোমার শানে, সামরে তোমার শানে।
আসি তুই আসিস।
হ্যাঁ
তুই একটা জিনিস ভাই, তুই সেরাম জিনিস।
আচ্ছা না, এবারে প্রেম হবে না আমার?
প্রেম তো তোর চারিপাশে করতেছে রে। প্রেম তোর মনে করে হেনতে শুরু হয়েছে, পুরো শরীরই তোর প্রেম, পুরো শরীরই প্রেম হবে না, চিন্তা করিস না। তুই বস, সব দেখতেছি। তুই তোর এবার একটা হুলুগুলো নাম্বার দিয়ে দিচ্ছি, কারিশমার নাম্বার, তুই দুইশো প্রেম করবি, ঠিক আছে? তো আর ফোন টোন নেই, আমার ফোন তো অভাব নেই। এটা কি ফোন? আইফোন মনে হয়। যা তোর গিফট করলাম, ধর। দাঁড়া, তোর নাম্বারটা উঠে দিচ্ছি আমি, দাঁড়া। ধর, এই নাম্বার কথা কবি, যা। কারিশমা।
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম, আমি জসিম। না না, নায়ক জসিম না, জসিম জসিম জসিম। আমি হামসাম বয়। তা আপনি খাইছেন?
তুই বলদ নাই, তুই তো আসলেই বলদ। খাইস না টাইস না তো ওতে খোঁটা লাগবে না। তুই ফোন দিবি, ফোন দিয়ে কবি যে আপনার বাসা কোথায়, তুই কথাটা ভালো করতে হয় যে আপনার বাসা কোথায়, আপনি কোন ক্লাসে পড়েন, আপনার নাম কি, এসব শুনে প্রশংসা করবি, প্রশংসা করবি, মেয়ে মানুষ ফুটে যাবে। আমি যে আছি
ম্যাডাম ক্লাস টেনে পড়ি, টেনে টেনে।
শালা তোমার ফড়া কথা কইনি, তুমি ওর কাছে শুনবা যে আপা আপনি কৃষি পড়েন।
ও আচ্ছা আচ্ছা ম্যাডাম, আপনি কৃষি পড়ালেখা করেছেন? ও ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা ঠিক, আজকে টাকা পাঠা দিচ্ছি, সমস্যা নেই। নাম্বার দাও। আচ্ছা, ও বিকাশে, ঠিক আছে।
বাঁচতে রুইতন কি শুরু করেছে? গ্রামে মেয়ে ছেলের পিছনে লাগে, ঠ্যাং ঠুং কিন্তু ভেঙে দেওয়া নেই।
হ চাচা, রুইতন তো কাজ মোটেও ভালো করতেছে না, একটু কলে খালি পড়ে নুক, ঠ্যাং টুং ভাঙে হাতে ধরাই দিবানে। শুনলাম শিপালিরও বাজে কথা কইছে, কিছু করছিনে করছিনে যখন ধরবা নে সে নিজেও যায় না কি করবানোর।
এগুলো তো গ্রামে এগুলো প্রশ্রয় দেওয়া যাবে না, ঠিক আছে? এগুলো একটা সমাধান করো।